প্রত্যেক দিন মারতে, প্রত্যেক দিন মারতে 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 আদামরাও বানাইতে। কাজ যে হ্যাঁ তো আর বাবা আমি কইতে পারবো না। যদি ফাঁসি না হয় তাহলে মামলা করার দরকার নাই।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। স্ত্রী আসমা আক্তার পুতুল, দর্শক মণ্ডলী, স্ত্রীকে হত্যার পরে আবুল কালাম নামে সেই স্বামী যে নাকি সেখানে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে সেই স্ত্রীকে জখম করে হত্যা নিশ্চিতের পরে যেভাবে তার সেই স্বামীর আত্মসমর্পণ, সেখানে আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। সেই স্ত্রীকে যেভাবে সেই স্বামী দ্বারা হত্যা করা হয়েছে, এমনকি কিভাবে সেই হত্যাকাণ্ডটি হয়েছে, সেই স্বামী আটকের পরে পুলিশ প্রশাসন, এমনকি সেই স্বামীর বক্তব্যে সেই বিষয়টি যেভাবে স্পষ্ট হয়েছে, আবুল কালাম যে চায়ের দোকানদার, সেখানে নিজের অর্থ দিয়ে পূবালী ব্যাংকে পরিচ্ছন্নতা কর্মী হিসেবে সেই আসমা আক্তার পুতুলকে চাকরি দিলেও সেখানে সেই চাকরির টাকা স্বামীকে না দেওয়ায় পারিবারিক কলহ, এমনকি যেভাবে স্ত্রীকে কুপিয়ে হত্যার ঘটনায় যেভাবে স্থানীয় মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। চলুন প্রথম সেই ভিডিও ক্লিপটি দেখে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
আগে ওগুলোকে দন্ত কাটলে জিনিস বানাইছে বা চাকরি করে, সেই চাকরির টাকা কোনানে কয়টা স্যালারি পায় কি করে, এইলে বহুত ঝামেলা গেছে।
আমার আম্মু আসছে, আসার পর ওই রুলির কথা বলছে যে রুলি কোন সময় দেবা তুমি? আমার ঘুমের ট্যাবলেট খাওয়াইছে আগে আমার বাবা, স্পিডের সাথে মিশাই, তারপর আমার আম্মুরা মারছে, তারপর এই জায়গাটাই করছে আর এই দা ইস ফেলে লাইছে।
এবারে প্রত্যেক দিন মারতে, প্রত্যেক দিন মারতে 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 আদামরাও বানাইতে। কাইল গো কি লইয়া বাজছে হ্যাঁ তো আর বাবা আমি কইতে পারবো না। যদি ফাঁসি না হয় তাহলে মামলা করার দরকার নাই।
আমি সন্ধ্যার পরে বাড়ি থেকে বের হইয়া ওর ভাইয়ের দোকান আছে চান্দখালি বাজারে, তো আমি ওই দোকানের সামনে গিয়ে দাঁড়াইছি, দেখি ওর এক শাটার বন্ধ আর এক শাটার তালা নিয়ে দাঁড়াই আছে। কিরে তুই দোকান বন্ধ করে যাস কই? কয় ভাই আপনি কথা বললেন না, আপনি বাড়ি যান, বাড়ি যেয়ে মায়েরে নিয়ে বরগুনা হাসপাতালে আসেন। ও আর কোনো কথা বলে না। পরে আমি বাড়ি যাইয়া খালাম্মারে নিয়ে আমি আসছি হাসপাতালে, আইসা দেখি আমার বোনের রক্তাক্ত অবস্থায় মৃতদেহ পড়ে আছে। তো যখন ওর মেয়েরা জিজ্ঞাসা করলাম, বলছে যে আমার আব্বু কোপায়া মারছে, পারিবারিক কোলাহল ছিল, এই নিয়ে আর কি ঘটনা।
আমি কই কি এ তাই যদি ওই গুড়াগাড়া দুইটার মধ্যে দিচ্ছে, আমি মা ওই কি কইতে পারি যে ওই তখন তালাক ল।
কুপিয়ে হত্যা করে। পরে মায়ের চিৎকার শুনে রাতে ঘুম থেকে উঠে পড়ে রুকাইয়া। পরে ঘরের মধ্যে গলাকাটা অবস্থায় তার মায়ের লাশ দেখতে পায়। এ সময় স্বামী আবুল কালাম।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বরগুনার সেই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের ঘাতক স্বামীকে পুলিশ নিয়ে এসে তাকে অস্ত্র উদ্ধারের চেষ্টা চলছে। যে ছুরি দিয়া স্ত্রীকে হত্যা করা হয়েছে,
এই যে শরীরে কতটি আঘাত রয়েছে এবং ছুরিটা দিয়ে, এবং সেই উদ্ধার কতক্ষণ অভিযানে আসলে এই উদ্ধারটি অভিযান সমাপ্ত হয়েছে?
ধন্যবাদ। আপনারা অবগত আছেন যে গতকাল রাতে আবুল কালাম নামে এক ব্যক্তি তার নিজ স্ত্রীকে ধারালো অস্ত্র দ্বারা কুপিয়ে হত্যা করে থানায় এসে আত্মসমর্পণ করে। আমরা গতকালকে রাতেই আসলে হত্যাকাণ্ডে ব্যবহৃত ধারালো অস্ত্রটি উদ্ধারের জন্য অভিযান পরিচালনা করি, কিন্তু রাতের অন্ধকার হয় সেটি উদ্ধার করা সম্ভব হয়নি। আজ দুপুরে পুনরায় আমরা অভিযান পরিচালনা করি এবং নাথপট্টি লেকের পাশ সংলগ্ন ড্রেনের মধ্য থেকে আমরা এই ধারালো অস্ত্রটি উদ্ধার করতে সক্ষম হয়েছি, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। আমরা গ্রেপ্তারকৃত আসামিকে হত্যা মামলা দিয়েছি এবং তাকে বিজ্ঞ আদালতে আজকে প্রেরণ করব।
কি কারণে হত্যা করা হয়েছে এটা কি আসলে বলেছেন তিনি? একটু কারণটা যদি বলতেন।
হ্যাঁ, আমরা আসলে প্রাথমিক তদন্তে যেটা জানতে পেরেছি তাদের মধ্যে পারিবারিক কলহ ছিল, সেটা থেকেই দ্বন্দ্বের কারণে হত্যাকাণ্ড সংঘটিত করা হয়েছে।
আচ্ছা, কতটি আঘাত করেছেন এই ছুরি দিয়ে আপনারা সুরতাল রিপোর্ট বা আপনার প্রাথমিক ধারণা?
তার গায়ে আসলে অনেকগুলো আঘাতের চিহ্ন ছিল, দাগ ছিল। তার মধ্যে মুখমণ্ডলের আঘাত সবচেয়ে বড় এবং পেটের উপরে আঘাত এবং গলায় একটি আঘাত ছিল, যেটার কারণেই ধারণা করা হচ্ছে যে রক্তক্ষরণে তার মৃত্যু হতে পারে।
যে ছুরিটি উদ্ধার করা হয়েছে, যে ছুরিটি উদ্ধার করা হয়েছে এটা কতটুকু বা কত ইঞ্চি হতে পারে?
আরেকটা বিষয় যেটা আমরা একটু
এটা আসলে এখন আমরা মাপ দিইনি, তবে আনুমানিক কত ইঞ্চি হতে পারে?
বেশি বেশি।
5 ইঞ্চি, 5-6 5 ইঞ্চি হতে পারে, 5-6 ইঞ্চি হবে, 8 ইঞ্চি হবে, 8 ইঞ্চি হবে।
এখানে যে এই আমরা একটু একটা বিষয় জানতে চাচ্ছি যে তারা বলছে যে মেয়েলি কোনো ঘটনা বা ছেলেলি কোনো ঘটনা, পরকীয়ার কোনো ঘটনা আছে কিনা, এই বিষয়ে একটু যদি ক্লিয়ার করতেন।
আসলে আমি আগেই বলেছি যেটা আমাদের প্রাথমিক তদন্ত যেটা পেয়েছি আমরা বলেছি, আরো এটার বিষয়ে আমাদের তদন্ত প্রয়োজন আছে, ওকে আমরা আরো জিজ্ঞাসাবাদ করবো এবং পরবর্তী তদন্তে আরো বেরিয়ে আসতে পারে অনেক কিছুই।
আচ্ছা, আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি যে বাচ্চাদের ঘুমের ট্যাবলেট খাইয়ে এই ধরনের হত্যাকাণ্ড পরিকল্পিতভাবেই হয়েছে বলে আপনার কি প্রাথমিকভাবে জানতে পেরেছি?
পরিকল্পিতভাবে তো অবশ্যই হত্যাকাণ্ড হয়েছে, তাতে কোনো সন্দেহ নাই। তবে বাচ্চাদেরকে কোনো ধরনের নেশাজাতীয় কিছু খাওয়ানো হয়েছিল কিনা এটা আমরা খতিয়ে দেখবো আসলে।
ঠিক আছে।
তার নিজের স্ত্রীকে ছুরিকাঘাতে হত্যা করে থানায় এসে আত্মসমর্পণ করে। আমরা ঘটনাস্থলে দ্রুতই পুলিশ পাঠাই এবং তার স্ত্রী Putul নাম ওনাকে আমরা সাথে সাথে মেডিকেলে প্রেরণ করি, কিন্তু ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। তাকে আমরা নিজেদের হেফাজতে নিয়েছি এবং পরবর্তীতে আমরা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব এবং হত্যাকাণ্ডের আসল মূল কারণটা কি সেটা আরও তদন্তের প্রয়োজন রয়েছে।
দর্শক, আপনারা জানতে পারলেন যে গতকালের যে চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের, সেই হত্যাকাণ্ডের কিন্তু আজকে যে ছুরি ব্যবহার করেছিল ঘাতক স্বামী, সেই ছুরি কিন্তু উদ্ধার করেছে পুলিশ। ঘাতক স্বামীকে নিয়ে প্রথমে গতকাল রাতেই অভিযান পরিচালনা করে, কিন্তু দ্বিতীয় দফায় আজকে দুপুর 1টায় কিন্তু অভিযান পরিচালনা করেন। এই অভিযানে কিন্তু এই ঘাতকের যে ছুরি সেটি উদ্ধার করা হয়েছে। আমরা একটু দেখাই সেই ছুরিটি।
ছুরিটি। অপরদিকে আমরা যেটি জানতে পেরেছি যে বরগুনা শহরের যে বাগানবাড়ি, সেই বাগানবাড়ি এলাকায় মূলত এই দম্পতি ভাড়া থাকতো, তাদের দুটি সন্তান রয়েছে। তবে পুলিশ যেটি আমাদের জানিয়েছে যে পারিবারিক দ্বন্দ্বের কারণে জেরেই কিন্তু এই হত্যাকাণ্ড সংঘটিত হতে হয়েছে। প্রাথমিকভাবে তারা যেটি তদন্তে পেয়েছেন। অপর হয়েছে সেই ঘাতক স্বামী উদ্ধার করা হয়েছে। দর্শক, শেষে কিন্তু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বরগুনায় সেই চাঞ্চল্যকর হত্যাকাণ্ড, স্বামীর হাতে স্ত্রী খুন। অবশেষে দর্শক, এই লেকের পাড়ের যে খাল, সেই খাল থেকে যে স্ত্রী হত্যার যে সেই ছুরি, সেই ছুরি কিন্তু অবশেষে পুলিশ উদ্ধার করেছে।
বরগুনায় সেখানে ঘটে যাওয়া সেই আসমা আক্তার পুতুল হত্যাকাণ্ডের বিষয় নিয়ে সেই স্বামী আবুল কালাম যে নাকি সেই থানায় আত্মসমর্পণ করলে, যেখানে যেভাবে সেই হত্যার বিষয় নিয়ে তথ্য উঠে আসে, পারিবারিক কলহ, যেখানে নিজের সর্বোচ্চ অর্থ যেভাবে সেই উপার্জনের অর্থ দিয়ে সেই স্ত্রীকে চাকরি পাইয়ে দিয়েও যেভাবে সেই স্ত্রীর সেই উপার্জনের অর্থ স্বামীকে না দেওয়ার বিষয় নিয়ে ক্ষোভে যেভাবে প্রতিনিয়ত পারিবারিক কলহ লেগে থাকতো বলে যেভাবে সেই স্থানীয় সূত্রে সেই বিষয়টি উপস্থাপিত হয়েছে, যেখানে সেই ঘটনার দিনে যেভাবে স্ত্রীকে সেই রাতে যেভাবে সেই স্বামী আবুল কালাম হত্যা করে, এমনকি ধারালো অস্ত্র দিয়ে হত্যার পরে যেভাবে পলায়ন করে থানায় আত্মসমর্পণ করে সেই স্বামী, অবশ্যই কিভাবে সেই স্ত্রীকে হত্যা করা হয়েছে অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। অবশ্যই হত্যা, আত্মহত্যা কতটা খারাপ জিনিস, সকলের সচেতনতার জন্য ভিডিও ক্লিপটি তৈরি করা, সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।